প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন আমার এই ভিডিওটি মিস্টার কুকির সৌজন্যে। আপনাদের আজকে যে বিষয়ে কথা বলবো সেটি হচ্ছে সিনেমার ফলাফল বিভিন্ন পর্যায়ে আমরা দিয়েছি। এখন যে ফলাফলটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে সিনেমার ব্যবসা। যদিও আপনারা অনেকেই ইতিমধ্যে এই বিষয়টি ইনফর্মড হয়েছেন যে কোন সিনেমা কত টাকা ব্যবসা করলো, তারপরেও আমি একটু আমার মুখে বিশ্লেষণ সহ বলতে চাই। প্রিয়তমা এমন একটি ছবি যে ছবিটি শাকিব খান এবং হিমেল আশরাফ আসলেই বাজিমাত করেছে। কেন বাজিমাত করেছে? আজকে যদি সুড়ঙ্গের সাথে প্রিয়তমা না হয়ে অনন্ত জলিলের ছবি মুক্তি পেত, কিংবা সুড়ঙ্গের সাথে শাকিব খানের ছবি না থাকতো, তাহলে কিন্তু সুড়ঙ্গ ঠিক পরাণের মতো একটা সুপার সাকসেসফুল ছবি হয়েই যেত এতদিনে। আবার প্রিয়তমা আরও আরও বেশি বেশি ব্যবসা করত যদি সুড়ঙ্গের মতো একটা শক্তিশালী ছবি প্রিয়তমার সাথে না থাকতো। তো সবকিছু মিলিয়ে এই দুইটি ছবি আলোচনার শীর্ষে আছে এবং ব্যবসার শীর্ষেও আছে। প্রিয়তমা কিন্তু একশো আটটি হলে রিলিজ পেয়েছে, সিঙ্গেল স্ক্রিন থেকে শুরু করে সিনেপ্লেক্স সব জায়গাতে প্রিয়তমা খুব ভালো গিয়েছে। এবং প্রিয়তমার প্রযোজনা প্রতিষ্ঠান থেকেই বলা হয়েছে যে এ পর্যন্ত মানে সাত দিনে, প্রথম সাত দিনেই দশ কোটি তিরিশ লক্ষ টাকা প্রিয়তমার ব্যবসা হয়েছে, আড়াই কোটি টাকা দিয়ে ছবিটি নির্মিত হয়েছে। আর সুড়ঙ্গ মুক্তি পেয়েছে সিনেপ্লেক্স এবং সিঙ্গেল স্ক্রিন মিলে আঠাইশটি হলে, এবং সাত দিনে শুধুমাত্র সিনেপ্লেক্স থেকেই সুড়ঙ্গ আড়াই কোটি টাকা ইনকাম করেছে। সিঙ্গেল স্ক্রিন এবং অন্যান্য জায়গায় যা ব্যবসা হচ্ছে সেই তথ্য তারা দেয়নি। যেহেতু সিঙ্গেল স্ক্রিনে প্রিয়তমার থেকে অনেক কম হল, সেহেতু হয়তো পূর্ণাঙ্গ ব্যবসায় প্রিয়তমার থেকে সুড়ঙ্গ এখনো পিছিয়ে আছে, কিন্তু পিছিয়ে থাকলেও লড়াইটি খুব হাড্ডাহাড্ডিভাবে হচ্ছে। সুড়ঙ্গের পজিটিভ দিক হচ্ছে সুড়ঙ্গের যে প্রযোজনা প্রতিষ্ঠান এবং সুড়ঙ্গের সাথে যে ওটিটি প্ল্যাটফর্ম চরকি জড়িত, সো বিভিন্ন সোর্সে সুড়ঙ্গর ব্যবসার অনেক সুযোগ রয়েছে। তো ব্যবসা কে কত বেশি করলো সেটা আসলে আমাদের জনগণের কনসার্ন না, আমাদের দর্শকের কনসার্ন হচ্ছে আমাদের ছবি দুটোই ভালো লেগেছে এবং এই ছবি দুটো নিয়েই ব্যাপক উত্তেজনা এবং উন্মাদনা। সাথে প্রহেলিকা ব্যাপকভাবে দর্শক প্রশংসা পেয়েছে, যেটা আনএক্সপেক্টেড ছিল। প্রহেলিকাকে আমরা সেইভাবে কাউন্টও করিনি, কিন্তু প্রহেলিকার সিনেপ্লেক্সগুলিতে সবসময় আমরা হাউসফুল দেখেছি, টিকিট পাইনি। এটি একটি গুড সাইন। তাছাড়া অন্যান্য দুটি ছবিও তুলনার চেয়ে ভালো গেছে, যে ছবি আমরা আশাই করিনি তার চেয়ে ভালো গেছে। তার মানে দর্শক এবছর ঈদে হলে গিয়েছে এবং হলে যাবার জন্যে যে মানুষগুলোকে ক্রেডিট দিতে হয় সে মানুষগুলোর মধ্যে শাকিব খান অন্যতম। কেন অন্যতম? কারণ হচ্ছে দীর্ঘদিন ইন্ডাস্ট্রি সে একা রান তো করেছেই, যখন ইন্ডাস্ট্রিতে পরিবর্তনের হাওয়া এসেছে এবং যখন নতুন নতুন কন্টেন্টের ছবি দিয়ে দর্শককে বাজিমাত করার সময় এসেছে, তখনও তিনি তার কন্টেন্ট, তার ছবি দিয়ে দর্শককে বাজিমাত করতে পেরেছেন। তার ছবির দুইটি গান মানুষের মুখে মুখে, এবং মুখে মুখে বললে ভুল হবে, অন্তরের গভীরে গেঁথে গেছে, যে ঈশ্বরের গানটি এবং তোমাকে বলে দিলাম ও প্রিয়তমা। ব্যাপকভাবে একটি ছবির দুইটি গান যদি ব্যাপকভাবে সফল হয়, সেই ছবিকে তো এমনিতেই ধরে রাখা যায় না। তার ভিতরে শাকিব খানের নতুন লুক, গেট আপ, কথা বলার ঢং, ইন্ডিয়ান নায়িকা, সব কিছু মিলিয়ে ছবিটি আসলে মানুষের একটি বাড়তি আনন্দ দিয়েছে এই ঈদে। শাকিব খানের স্টারডম শাকিব খানকে তার ইমেজের জায়গায় আরও এগিয়ে নিয়ে গেছে প্রিয়তমা। তার মানে শাকিব খান বাংলাদেশে ফিল্ম ইন্ডাস্ট্রির সবচেয়ে বড় ফ্যাক্টর, সেটি শাকিব খান প্রমাণ করে দিয়েছেন। পাশাপাশি রায়হান রাফি চলচ্চিত্রে যে একটি নতুন দিক নির্দেশনা নিয়ে চলচ্চিত্রকে একটি নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার ক্ষমতা রাখেন, রায়হান রাফি তা প্রমাণ করে দিয়েছেন পরপর তিন ঈদে। রায়হান রাফির ক্রেডিটটা বেশি, কারণ সুড়ঙ্গ পূর্ণাঙ্গভাবে পরিচালকের ছবি। রায়হান রাফি প্রমাণ করে দিয়েছে যে রায়হান রাফি আসলে একজন মাস্টার মেকার। তার ছবি নিয়ে যেই সমালোচনাই হোক সবই তার ফরে গেছে। এবং দিন শেষে আমরা দেখেছি যে ছবি নিয়ে খুব যুদ্ধ হচ্ছে, যুদ্ধটা পজিটিভের থেকে আবার ব্যক্তি স্বার্থে চলে গেছে, মানে এই গ্রুপ ওই গ্রুপ দলাদলি হয়ে গেছে। আমরা এই দলাদলি কখনোই কাম কামনা করিনি, এই দলাদলি আমাদের পছন্দও না। আমরা চেয়েছি ছবির সাকসেস, ছবির সাকসেসটা আমরা পেয়েছি। নিশোর একটি কথা নিয়ে ব্যাপক আলোচনা হয়েছে, শাকিব খানকে ইঙ্গিত করে বলা হয়েছে, যদিও সে নাম স্বীকার করেনি, কিন্তু বিষয়টি শাকিব খানকে ইঙ্গিত করে বলার কারণেই এই ব্যাপক আলোচনা হয়েছে। কিন্তু শাকিব খানকে আসলে নিশোর সাথে তুলনা ফাইনালি দেওয়ার কোনো কারণ নাই, কারণ নিশো হচ্ছে অভিনেতা, শাকিব খান হচ্ছে নায়ক। বাংলাদেশের যে নায়কের ইতিহাস আছে, নায়ক রাজ রাজ্জাক থেকে শুরু করে ফারুক থেকে শুরু করে আলমগীর থেকে শুরু করে সালমান শাহ থেকে শুরু করে মান্না থেকে শুরু করে জাফর ইকবাল থেকে শুরু করে যে নায়কের ধারাবাহিকতায় বাংলাদেশের চলচ্চিত্র আলোক উজ্জ্বলিত হয়েছে, সেই চলচ্চিত্রের ধারাবাহিকতায়, সেই নায়কের ধারাবাহিকতায় শাকিব খান নায়ক। বাংলাদেশের চলচ্চিত্রের এখনো একমাত্র সুপারস্টার নায়ক শাকিব খান। এছাড়া যারা চলচ্চিত্র ভালো হিট দিচ্ছেন, ভালো অভিনয় করছেন, তারা আসলে ভালো অভিনেতা। যেমন আফরান নিশো একজন ভালো অভিনেতা, চঞ্চল চৌধুরী একজন ভালো অভিনেতা, তারা সুপার ডুপার হিট ছবি দিয়েছেন। আফরান নিশো নাটকে ভালো করেছেন, ওটিটিতে ভালো করেছেন, এখন ফিল্মে ভালো করছেন। হয়তো অদূর ভবিষ্যতে সামনে আফরান নিশোদের দিন আসবে এবং তারা মিডিয়াকে ডমিনেট করবে, সিনেমাকে ডমিনেট করবে। কিন্তু তাই বলে শাকিব খানকে অমর্যাদা দেবার বা শাকিব খানকে মানহানি করার কোনো কারণ নেই, কারণ সাধারণ দর্শক প্রমাণ দিয়ে দিয়েছে যে শাকিব খান তাদের নায়ক এবং শাকিব খানই হচ্ছে বাংলাদেশের এই মুহূর্তের শ্রেষ্ঠ নায়ক, সেরা নায়ক। এটি একদম অবধারিতভাবে সত্য এবং আফরান নিশো দুর্দান্ত অভিনেতা, সেটিও অবধারিতভাবে সত্য। সত্য এটাও যে চঞ্চল চৌধুরীও দুর্দান্ত অভিনেতা, চলচ্চিত্রে যে নিজেকে প্রুভ করেছে। কিন্তু চলচ্চিত্রের একটি ভিন্ন ল্যাঙ্গুয়েজ আছে, নায়কের একটি ভিন্ন সংজ্ঞা আছে, সুপারস্টারের একটি ভিন্ন সংজ্ঞা আছে। সুপারস্টারের সংজ্ঞা আসলে কি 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 সেটি আসলে শাকিব খানকে দেখেই সবার শিখতে হবে, কারণ শাকিব খান সুপারস্টারের যা যা সংজ্ঞা আছে তা নিজের ভিতর লালন করেন, ধারণ করেন এবং বক্তব্যেও তা প্রকাশ করেন। আমি মনে করি যে কাজেই শাকিব খানের সাথে নিশোর কিংবা অন্য কারোর তুলনা চলে না। এবং ইন্ডাস্ট্রির পনেরো বছর হাল ধরার পরে যখন তার বিপরীতে এতগুলো ছবি তার সাথে যুদ্ধে নেমেছে, তারপরও যখন সে জয়ী হয়েছে, নাম্বার ওয়ান হয়েছে, তাকে আসলে স্যালুট দিতেই হবে দিন শেষে। এবং স্যালুট দিতে হবে রায়হান রাফিকে যে আমরা রায়হান রাফির মতো এমন একজন নির্মাতাকে পেয়েছি, আমরা তাকে আসলে সাপোর্ট দিব যেন ভালো ভালো ছবি সে নির্মাণ করতে পারে। রায়হান রাফি যদি সাপোর্ট পায় এবং রায়হান রাফির মতো পরিচালক যদি আরও বাড়ে, তাহলে আমরা দেখব যে আমাদের চলচ্চিত্র আসলেই আরও অনেক সমৃদ্ধ হচ্ছে। হিমেল আশরাফকে অভিনন্দন, প্রহেলিকার পরিচালক চয়নিকা চৌধুরীকে অভিনন্দন, মাহফুজ আহমেদকে অভিনন্দন, কারণ তারা এত সুন্দরভাবে এই এই কম্পিটিশন মার্কেটে তাদের ছবি নিয়ে চিকনে বেরিয়ে গেছে। এই চিকনে বেরিয়ে যাওয়াটা কিন্তু বিশাল বড় সাকসেস, এবং সেই সাকসেসের সবচেয়ে বড় অংশীদার হচ্ছে বুবলি। প্রচণ্ড ভালো একটি ক্যারেক্টার সে পেয়েছে এবং সে সেটি বাস্তবায়নে রূপদান করেছেন পর্দায়। তাকে আসলে তাকে অনেক ভালো লেগেছে। সবাইকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।